হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গোল্ডেন চিকেন ক্রাস্ট বানের রেসিপি। ফার্স্টে একটা বোলে নিয়ে নিচ্ছি এক কাপ কুসুম গরম দুধ। এখন অ্যাড করব এক টেবিল চামচ ইস্ট, চিনি এক চা চামচ আর সামান্য পরিমাণে লবণ। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিব দুই কাপ ময়দা। এখন মিক্স করে নিব আর প্রয়োজন মতো দুধ অ্যাড করে ডোটা বানিয়ে নিব। ডোটা বানানো হয়ে গেছে, এখন রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। এদিকে একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ গাজর, দুই টেবিল চামচ বাঁধাকপি কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এখন দিয়ে দিব এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স এক চা চামচ আর টমেটো সস এক টেবিল চামচ। গরম মশলার গুঁড়া আর টমেটো সসের রেসিপি আমাদের চ্যানেলে আছে, রেসিপির লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। এরপর মিক্স করে দিয়ে দিব দুইশো পঞ্চাশ গ্রাম বোনলেস চিকেন। চিকেনটা দিয়ে মিক্স করে এখন ঢেকে রাখছি। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ ঢেকে রাখতে হবে আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু মিক্স করে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিব আর এখন চিকেন থেকে পানি বের হয়ে গেছে। এখন মাঝখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে নিব। এখন আবার ঢেকে দিব। এখন এটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ত্রিশ মিনিট পর এখন ডোটা মথে নিব। কিছুক্ষণ মথে নেওয়ার পর এখন ডোটা দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর একটু মোটা করে বেলে নিব। যে প্লেটে রুটিটা বেক করব সেই প্লেটে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপর একটা বেকিং পেপার বিছিয়ে নিলাম। এখন প্লেটের উপরে রুটিটা নিয়ে এর উপরে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। এরপর আরেকটা ডো দিয়ে রুটি বানিয়ে নিব। এরপর এই রুটিটা উপরে দিয়ে সাইড দিয়ে সিল করে দিচ্ছি আর সাইড দিয়ে একটু পানি দিয়ে তারপর সিল করে দিতে হবে। এরপর একটা চামচ দিয়ে এভাবে গোল করে নিব। এরপর এভাবে ডিজাইন করে নিব। এখন ডিমের কুসুম ব্রাশ করে নিব। তারপর উপর দিয়ে কয়েক টুকরা বাটার দিব। যে প্যানে বেক করব সেই প্যানটা পাঁচ মিনিটের জন্য গরম করে নিয়েছিলাম। এখন একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপরে প্লেটটা দিয়ে দিলাম। এখন এটা বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য বেক করে নিব। এটা বেক করতে ত্রিশ মিনিটও লাগতে পারে। আর স্টিলের ঢাকনা দিয়ে ঢাকলে উপরে এরকম ব্রাউন কালার হবে। আর এটা লো হিটে বেক করে নিয়েছি। সো খুব ইজিলি বানানো হয়ে গেল golden chicken crust bun. I hope রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন। এটা অনেক সফট আর খেতেও অনেক মজা হয়েছে, অবশ্যই ট্রাই করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে রেসিপিটি শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। Stay happy and stay safe. আল্লাহ হাফেজ।